বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর কাছে ফরিয়াদ, তিনি আপনাকে আপনার পরিবারকে সুখ সচ্ছলতায় রাখুক, আমিন। মক্কার মসজিদে হারামে আল্লামা মক্কী হেজাজিকে আপনারা চিনেন। ওনার কাছে মানুষ নানান ধরনের প্রশ্ন করেন, তিনি সেই সব প্রশ্নের জবাবও দিয়ে থাকেন। এক নারী ওনার কাছে এমন একটি প্রশ্ন করল যা খুবই বেদনাদায়ক। সে বিষয়ে আজ বিস্তারিত আলোচনা করব। আশা করি এই মজার প্রশ্নটি এবং তার উত্তরে মক্কী হেজাজি কি বলেছেন তা জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। প্রথমে স্বামীদের ব্যাপারে মদিনার এগারো জন নারীর মন্তব্য সংক্রান্ত শামাইলে তিরমিজির একশো অষ্টআশি নং মজার হাদিসটি শুনুন। এ হাদিস কেনা বুখারী শরীফের পাঁচ হাজার একশো উনানব্বই, সহিহ মুসলিমের ছয় হাজার আটশো আটান্ন, ইবনে হিব্বানের সাত হাজার একশো চার, জামিউস সগীরের একশো একচল্লিশ নম্বরের মধ্যে রয়েছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, একবার এগারো জন মহিলা এই মর্মে প্রতিশ্রুতবদ্ধ হল যে তারা তাদের নিজ নিজ স্বামী সম্পর্কে সব খুলে বলবে এবং কোনো কিছুই গোপন করবে না। প্রথম মহিলা বলল, আমার স্বামী অলস, অকর্মণ্য, দুর্বল উটের গোস্ততুল্য, তা আবার পর্বত চূড়ায় সংরক্ষিত, যা ধরা ছোঁয়া দুঃসাধ্য। তার আচরণ রুক্ষ, ফলে তার কাছে যাওয়া যায় না। সে স্বাস্থ্যবানও নয়, আর তাকে ত্যাগও করতে পারছি না। দ্বিতীয় মহিলা বলল, আমার স্বামী এমন যে আমি আশঙ্কা করছি তার দোষ ত্রুটি বর্ণনা করে শেষ করতে পারবো না, আর আমি যদি বর্ণনা করে দেই তাহলে কেবল দোষ ত্রুটি বর্ণনা করব। তৃতীয় মহিলা বলল, আমার স্বামী দীর্ঘ দেহ বিশিষ্ট, দেখতে কাদাকার, আমি কথা বললে উত্তর আসে তালাক, আর নীরব থাকলে সে তো ঝুলন্ত রশি, অর্থাৎ কিছু চাইলে বদমেজাজের সম্মুখীন হতে হয় এবং নীরব থাকলে হতে হয় বঞ্চিত। চতুর্থ মহিলা বলল, আমার স্বামী তিহামার রাত্রির নেই, প্রচণ্ড গরমও না, প্রচণ্ড ঠান্ডাও না, তার থেকে কোনো ভয়ভীতি কিংবা অস্বস্তির কারণ নাই। পঞ্চম মহিলা বলল, আমার স্বামী ঘরে এলে মনে হয় চিতাবাঘ, আর বাইরে বের হলে সে হয় সাহসী সিংহ। বাড়িতে কি ঘটল সে বিষয়ে সে জিজ্ঞাসাবাদ করে না। ষষ্ঠ মহিলা বলল, আমার স্বামী যখন খায় তৃপ্তি ভরে খায়, আর পান করলে সব সাবার করে দেয়।
কোনো কিছুই অবশিষ্ট রাখে না। আর যখন ঘুমাতে চায় চাদর দেহে জড়িয়ে নেয়। আমার কোনো বিপদ আপদ আছে কিনা তা হাত বাড়িয়েও দেখে না। সপ্তম মহিলা বলল, আমার স্বামী অক্ষম, কথা বলতে পারে না, সব ধরনের রোগে আক্রান্ত। সে আমার মস্তক চূর্ণ করতে পারে অথবা মারধর করে হাড় গোড় সব ভেঙে দিতে পারে। অষ্টম মহিলা বলল, আমার স্বামীর পরশ খরগোশের ন্যায় কোমল, তার ব্যবহৃত সুগন্ধি জাফরানের সুগন্ধির ন্যায়। নবম মহিলা বলল, আমার স্বামী উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব, অত্যন্ত অতিথিপরায়ণ, দীর্ঘ দেহবিশিষ্ট, তার বৈঠকখানা ঘরের নিকটবর্তী। দশম মহিলা বলল, আমার স্বামী হল আমার মালিক, মালিকের প্রশংসা কি আর করব? উপরে বর্ণিত সকলের প্রশংসা একত্র করলেও তার গুণ গেয়ে শেষ করা যাবে না। তার রয়েছে অসংখ্য ওট, অধিকাংশ সময় সেগুলো বাধাই থাকে, খুব কমই মাঠে চড়ানো হয়। এসব ওট যখন বাদ্যের ঝঙ্কার শুনে তখন তারা নিশ্চিত হয়ে যায় যে তাদেরকে জবেহ করা হবে। একাদশ মহিলা উম্মে জারআ বলল, আমার স্বামী আবু জারআ, আবু জারআর কি আর প্রশংসা করব? সে তো অলংকার দিয়ে আমার দোকান ভর্তি করে দিয়েছে, উপাদেয় খাবার খাইয়ে দুবাহু চর্বিযুক্ত করে দিয়েছে, আমাকে খুবই স্বাচ্ছন্দ্যে রেখেছে, ফলে আমি আনন্দে আত্মহারা হয়ে পড়েছি। আমি ছিলাম বকরি রাখালের কন্যা, খুব দুঃখ কষ্টের মধ্যে দিন অতিবাহিত করতে হতো। আমি এমন অসংখ্য ঘোড়া, ওট ও বকরি পালের মধ্যে তথা পর্যাপ্ত ধন সম্পদের মধ্যে আছি। আমি তাকে কিছু বললেও আমাকে মন্দ বলতো না, সারাক্ষণ নিদ্রায় কাটালেও কিছু বলতো না। পর্যাপ্ত খাওয়ার পরও খাবার অবশিষ্ট থাকত। সে একাদশ মহিলা বলল, আমি এমনই সুখ শান্তি আদর সোহাগ সমৃদ্ধির মধ্যে দিনকাল কাটাচ্ছিলাম। এমন সময় একবার আবু জারআ বাইরে যান এবং দেখতে পান যে স্বাস্থ্যবান দুটি শিশু তাদের মায়ের স্তন নিয়ে খেলা করছে। এরপর আবু জারআ আমাকে তালাক দিয়ে তাকে বিয়ের বন্ধনে আবদ্ধ করে ফেলেন। এরপর আমি একজন বিত্তশালী অশ্বারোহী ব্যক্তিকে বিয়ে করি। সেও আমাকে পর্যাপ্ত সামগ্রী জোড়ায় জোড়ায় দিয়েছিল। সে স্বামী বলল, উম্মে জারআ, তৃপ্তি সহকারে খাও এবং ইচ্ছে মতো তোমার বাপের বাড়িতে পাঠাও। সে মহিলা বলল, তার দান দক্ষিণার যাবতীয় বস্তু একত্র করলে আবু জারআর সামান্য হবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আবু জারআ যেমন উম্মে জারআর জন্য, আমিও ঠিক তদ্রূপ তোমার জন্য, কিন্তু কখনো আবু জারআর মতো তোমাকে তালাক দেব না।
এ হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীর প্রতি আবু জারআর আচরণে মুগ্ধ হয়েছেন, সেজন্য বলেছেন, হে আয়েশা, আমি তোমার জন্য আবু জারআর মতো। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জারআর স্ত্রীকে তালাকের বিষয়টি অপছন্দ করলেন। ইসলামে তালাক দেয়া যদিও বৈধ, কিন্তু এই অপশন শুধুমাত্র অপারগ অবস্থার জন্য বৈধ রাখা হয়েছে। তালাক দেয়াকে প্রিয় নবীজি অনুৎসাহিত করেছেন। আমাদের সমাজে অধিকাংশ তালাক হয় সন্তান না হলে কিংবা কন্যা সন্তান হলে, পুত্র সন্তান না হলে কিংবা ঠুনকো কারণে তালাক দিয়ে দেয়। মনে রাখতে হবে, সন্তান দিয়া না দিয়া আল্লাহর হুকুমে হয়, তাই আল্লাহর বন্টনে আমাদেরকে খুশি থাকতে হবে। এক মহিলা আল্লামা মক্কী হেজাজিকে প্রশ্ন করেন, আমার স্বামীর সাথে বিয়ে হয়েছে দশ বছর, কিন্তু সন্তান হচ্ছে না। এখন আমার স্বামী আমাকে অন্য একজন পুরুষের সাথে এক রাত থাকার জন্য বলছে। তখন থেকে আমার স্বামীর প্রতি আমার মনে ঘৃণা সৃষ্টি হয়েছে, এখন আমি কি করব? মক্কী হেজাজি বলেন, এখন আধুনিক যুগ, সন্তান না হলে এর উন্নত চিকিৎসা আছে, চিকিৎসা করানো উচিত। আর এরপরও যদি না হয় আল্লাহর ফয়সালাতে সবর করা উচিত। সন্তানের জন্য অবৈধ কাজ করা হারাম। তাই কোনো স্বামী এমন নির্দেশ দিলে সে হাদিসের ভাষায় দাইউস বলে গণ্য হবে। আর স্বামী যদি অক্ষম হয় তখন স্ত্রী সবর করা ভালো, কারণ আমাদের সমাজে একজন নারী যখন তালাকপ্রাপ্ত হয় তখন তার আর দ্বিতীয় বিয়ে হয় না, তখন বাবা ও ভাইয়ের বোঝা হয়ে থাকতে হয়। তাই বাবা ও ভাইয়ের বোঝা না হয়ে সেই স্বামী যদি ভরণ পোষণ দিয়ে থাকেন সেখানে ধৈর্য ধারণ করাই ভালো। আর যদি ধৈর্য ধারণ সম্ভব না হয়, দ্বিতীয় বিয়ে হওয়ার সুযোগ থাকে, তাহলে তালাকের অপশন ব্যবহার করা যেতে পারে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের পারিবারিক বিষয়গুলো প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আলোকে সমাধান করার তৌফিক দান করুন।